চা বিষ হয়ে যায় এই একটিমাত্র ভুলেই। আমাদের দেশে চা কেবল মানুষের জন্য পানীয় নয়, বরং একটি আবেগ। এখানে বেশিরভাগ মানুষের দিন শুরু হয় এক কাপ চা দিয়ে। এখন প্রতিটি বাড়িতেই চা তৈরির নিজস্ব পদ্ধতি রয়েছে। কেউ মশলাদার চা পান করেন, কেউ বেশি পাতা চান, কেউ খাঁটি দুধযুক্ত চা পান করতে পছন্দ করেন, আবার কেউ খুব কম চা পাতাযুক্ত চা পছন্দ করেন।
गम खुशी
কিন্তু চা তৈরি করার সময় মানুষ প্রায়শই একটি ভুল করে, যার কারণে চা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর হয়ে ওঠে।
है, कभी आपकी चाय हमें से एकदम
কি কি সমস্যা তৈরি হতে পারে? আপনি যেভাবে চা তৈরি করছেন তা আপনার হজম, শক্তির স্তর এবং পুষ্টি শোষণের উপর সরাসরি প্রভাব ফেলে।
पर ही आपको
বেশিরভাগ মানুষ চা খুব বেশি ফুটিয়ে বা বারবার ফুটিয়ে ভুল করে।
देंगे। और जब पानी
বিশেষজ্ঞরা বলছেন যে চা বারবার ফুটিয়ে বেশি ট্যানিন নিঃসরণ করে।
दोस्तों सिर्फ चार
যদিও ট্যানিনের স্বাস্থ্য উপকারিতা আছে, তবে অতিরিক্ত পরিমাণে ট্যানিন আপনার অন্ত্রের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। এটি গ্যাস এবং পেট ফাঁপার মতো সমস্যা তৈরি করতে পারে। একই সাথে বেশি ট্যানিন দাঁতের স্বাস্থ্য, লিভার, হার্টের স্বাস্থ্য এবং কিডনির স্বাস্থ্যের জন্য ভালো নয়। এটি আপনার শরীরে আয়রনের শোষণও কমিয়ে দেয়া। তাই বারবার চা গরম করবেন না। অনেকেরই চা বারবার গরম করার অভ্যাস রয়েছে।
अच्छी बन रही है तो कभी
এই অভ্যাসটি আপনার চাকে অস্বাস্থ্যকর করে তোলে।
बाद आपकी चाय
এটি চায়ের অ্যান্টিঅক্সিডেন্টগুলিকে নষ্ট করে এবং এটি লিভারকেও প্রভাবিত করে।
2 से 3 मिनट
অতএব একবারে যতটা চা পান করতে পারেন ততটাই তৈরি করুন।
उसी
এছাড়াও চা গরম থাকা অবস্থায় তাৎক্ষণিকভাবে পান করুন। ধন্যবাদ।